আমরা আওয়ামী লীগ সরকার থাকতে যেভাবে জুলুমের বিপক্ষে কথা বলছি, এখন আর এক শ্রেণী আছে, পত্রিকায় দেখলাম তারা বাজার দখল করার জন্য পাগল হয়ে গেছে। ইজারাদার কে কার আগে নেবে, তারা গোলাগুলি শুরু করেছে। তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, দল যে আসুক তাকে আমরা চিনি না। আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, বিশ্বনবী বললেন জুলুম ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। এখন পূর্বে একটা দল ছিল, তারা মানুষের উপর নির্যাতন করার কারণে ফেরাউনের মতো বিদায় হয়ে গেছে, কিন্তু আপনি আবার এসে লুটপাট শুরু করেছেন। আপনাকে যে আমরা জামাই আদর করব কিভাবে বুঝলেন? আবার আরেক শ্রেণীর মানুষ আছে, বলে এই আন্দোলনে হুজুরদের অবদানটা কি? আপনি দেখবেন, আপনি সাধারণ মানুষ, আপনার উপর কোনো নির্যাতন হয় নাই, কেননা আপনি ছিলেন বোবা শয়তান। যারা বোবা শয়তান তাদের উপর কোনো নির্যাতন হয় না। একটা উদাহরণ দিয়া বুঝাই, কাক আর ময়না। ময়নাকে যখন আটকানো হলো, কাক ময়নার কাছে এসে বলতেছে, কেন তোকে আটকানো হলো খাঁচার মধ্যে? আমি তো সারা দুনিয়া ঘুরে বেড়াই, কোনো মানুষ তো কাককে আমি কাককে আটকায় না, খাঁচা বন্দি করে না, কেন তোকে আটকানো হলো? এবার ময়না পাখি বলল, আমার মতো যদি তোর মুখ থাকতো, তুই যদি কথা বলতে পারতি, জনগণ তাহলে তোকেও খাঁচার মধ্যে বন্দি করে ফেলতো। বুঝতেছেন? যাদের মুখ আছে, যারা জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।